Mini spoiler, show light, অনেক সুন্দর এক্সট্রা চাকার অপশন, ফোর স্টারের জাপানের স্টিকার এবং অকটেন ড্রাইভ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত। আরেকটা জিনিস দেখেন বাবাই, পিছনে সামনে সাইডে দুই সাইডে সব জায়গায় কিন্তু বডি কিটের ব্যবহার করেছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো র্যাভ ফোর গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। বাবা এই গাড়িটা বাংলাদেশে কোনো মালিক চেঞ্জ হয়নি এখন পর্যন্ত, অরিজিনাল মালিক এবং যে নিবে সে সেকেন্ড মালিক হবে। মেরুন কালার, সম্পূর্ণ তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস একদম সব কিছু র অবস্থা আছে, জেনুইন, কোনো ধরনের কোনো খোলা কাটা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই। বাবা এই গাড়িটা আমি একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। একদম মনে জোর দিয়ে বলতেছি, আমার ব্যবসা লাইফে যদি কোনো ফ্রেশ গাড়ি র্যাভ ফোর বিক্রি করে থাকে এটা একটা। আপনারা অবশ্যই আপনার শোরুমে আসবেন এই গাড়িটা দেখার জন্য এবং এই গাড়ি নিলে আপনি আমার শোরুমের ফ্যান হয়ে যাবেন। এত সুন্দর মার্জিত কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি কিন্তু লাখে ওয়ান পিস গাড়ি পাবেন। আমি আমার বারো পনেরো বছরের ব্যবসা লাইফে এরকম ফ্রেশ র্যাভ ফোর পাইনি। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন grill, Toyota monogram, digital number, headlight, fog light, অনেক সুন্দর দেখেন একটা বডি কিটে ব্যবহার করা হয়েছে। চারটা চাকা অলমোস্ট নতুন। বাবা দেখেন উনি বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু জব করতে, এখানে দেখেন বিমানের কিন্তু স্টিকার, গেট পাস সব আছে, জাপানের sticker, Japan sticker, digital number বেশি, টয়োটার লোগো সব আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ভালো। বাবাই দেখেন র্যাভ ফোরের দেখেন স্টিকার সব আছে, চারপাশে কিন্তু বডি কিট। বাবা ভিতরের গেট আপটা দেখেন কত সুন্দর, যে নিবে আল্লাহর মধ্যে কিছুই করা লাগবে না। অনেক সুন্দর কিন্তু একটা সিট কাভারের ব্যবহার করা হয়েছে। দেখেন কত সুন্দর মার্জিত, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং ভালো ফিটিংস একটা গাড়ি Toyota RAV four. Backlight গাড়ির সাথে জিরো ফাইভ দুই হাজার পাঁচের মডেল লেখা আছে, মিনি স্পয়লার, শো লাইট, অনেক সুন্দর এক্সট্রা চাকার অপশন, ফোর স্টারের জাপানের স্টিকার এবং অকটেন ড্রাইভ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত। আরেকটা জিনিস দেখেন বাবাই, পিছনে সামনে সাইডে দুই সাইডে সব জায়গায় কিন্তু বডি কিটের ব্যবহার করেছে। এটা কিন্তু জাপান বডি কিট বাবাই, খুবই সুন্দর। দেখেন ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, দেখলে আপনি বুঝবেন, ডোর খুললে আপনি বুঝতে পারবেন। এত মার্জিত গাড়ি, এত ভালো ফিটিংসের গাড়ি এবং এত অ্যাক্সিডেন্টবিহীন গাড়ি কিন্তু লাখে ওয়ান পিস পাবেন। আমি আবারও বলে দিই, অবশ্যই আপনারা আমার এই গাড়িটা দেখার জন্য শোরুমে আসবেন, গাড়ি দেখবেন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gear box, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র তেল ভরবেন, গাড়ি চালাবেন। অকটেন ড্রাইভ, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, Toyota RAV four, body kit সহ, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু গাড়ির সাথে অবস্থা আছে। কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে পাবেন না। বাংলাদেশে কোনো মালিক চেঞ্জ হয়নি। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে ডিসকাউন্ট করেই করে যাবো ইনশাল্লাহ। এবং আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।